শুভ সকাল বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে না আর ইচ্ছে করলো না যে ভিডিও করি, কিন্তু আসলে এটা একটা অভ্যাস হয়ে গেছে, মনে হয় এটাও একটা চাকরি আমার কাছে। তাই আর মাছ ভাজিটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা করতে ইচ্ছে করলো না। পরে আবার মনে করলাম যে থাক একটু হাতে নিয়েই করে নিই, কারণ স্ট্যান্ডটা আনতে আর ইচ্ছে করলো না রান্না করে, তাই হাতে নিয়ে মানে মাছ আজকে রুই মাছ রান্না করব, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। তবে টমেটোটা ছিল না, টমেটো থাকলে আরও ভালো হতো। তাই এই যে লাস্টে মানে মাঝপথে এসে ভিডিওটা করা শুরু করলাম। আলুটা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটা দিয়ে, এরপরে মাছটা বসিয়ে দেব। মানে এটাই আসলে যে যেটা করে না সেটা একটা অভ্যাস হয়ে যায়, মানে এটা না করলে কেন জানি ভালো লাগে না। তাই একবার মনে করছিলাম যে থাক একটা দিন না হয় ভিডিও দেবই না, পরে মনে করলাম কি থাক যেহেতু রান্নাটা করতেই আছি ভিডিওটা করেই নেই। এই যে এখন হলুদ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে মাছটা রান্না করব আর একটু কাঁকরোল ভাজি করব, আর কিছুই করব না, কারণ আজকে প্রচণ্ড গরম, স্কুলে কারেন্ট ছিল না, আমার ছেলেটা একেবারে অসুস্থই হয়ে গেছে। ও মা বাসায় এসে মানে ও এসে শুনি যে ওর অনেক মাথা ব্যথা করতেছে। পরে এই যে মায়ের তেল ছিল এখানে, আমাদের ওই যে মা তো মাঝে মাঝে আমাদের বাসায় আসে, ঠান্ডা তেল ছিল, সেই টান ঠান্ডা তেল তেলটা ওর মাথায় দিয়ে দেওয়ার পরে ও পরে ঘুমিয়ে পড়লো। বললো যে মা পরে ভালোই লাগতেছিল। মানে গরমটা, এবারের গরমটা না একটা, আমি আজকে স্কুলে বললাম বেয়াদব মাখরা গরম, আসলেও মানে গরমটা এত বিচ্ছিরি কেন জানি কিছুই ভালো লাগে না, কোনো দিক থেকেই কেন জানি একটা অশান্তি অশান্তি ভাব লাগে। আর এখন মশলাটাও কষানো হয়ে গেল, জলটা দিয়ে দিলাম, এই যে এখন মাছটাও দিয়ে দিচ্ছি। মানে গতকালকে রাতেও তো মাংস রান্না করা হলো, তার আগের দিনও, তো আজকে চিন্তা করলাম গরম পড়েছে, প্রতিদিন একই খাবার ভালো লাগে না, তাই হালকা পাতলা একটু রান্না করে নিই। আর ডালটা আমি বসিয়ে যাই, পরে সোমবারটা দেয়া হয়, কারণ এত সকালে রান্না করলে আবার নষ্ট হয়ে যাবে। এই যে আমার মাছটা হয়ে গেল, এখন কাঁকরোলটা ভাজি করে নেব, তারপরে আমরা নাস্তাটা খেয়ে নেব, কারণ আজকে আর ব্রেকফাস্টটা তৈরি করব না। ব্রেড নিয়ে আসছে, আবার ওই যে বাটার বানটা বাবুও খুব ভালো খায়, বাটার বানও আনছে, ওটা সেই স্কুলে নিয়ে যাবে। কিন্তু এই স্কুলে মানে একটা ক্লাস টিফিনের পরে স্কুলে ছুটি দিয়ে দিল, কারণ কারেন্ট ছিল না, বাচ্চারা একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, স্টুডেন্টরা সবাই বলতেছে হ্যাঁ ছুটি দেওয়ার জন্য, পরে ছুটিটাই দেয়া হল। আর এই যে কাঁকরোল ভাজিটা বসিয়ে দিলাম, একবারে পেঁয়াজ
ভয়েসটা দিচ্ছি আর এমন কাশিটা আসলো। এই যে এখন লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিলাম।
মানে ভালো লাগতেছিল না। আর যেটা বলছিলাম, আসলে আমরা মানুষ মাত্রই অভ্যাসের দাস। আসলে আমরা যে অভ্যাসটা করি না সেটাই আমাদের হয়ে যায়। তো সেটাই বললাম যে আজকে চিন্তা করলাম যে ভিডিওটা করব না করব না বলে, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে ভিডিও করার, প্রতিদিন একটা ব্লগ দেওয়ার, তাই ওটা না করলে কেন জানি ভালোই লাগে না, মনে হয় কি কোনো একটা কাজ আমার অসমাপ্ত রয়ে গেল। এই যে হয়ে গেল কাঁকরোল ভাজিটাও। একটু ভাব মানে সকালবেলা তো বেশি মানে সুন্দর করে ভাজতে না আর ও মানে ভাজাটা আর হলো না, প্রতিদিনই এরকমই হয়ে থাকে যে মনে ভাবি সময়টা থাকে থাকে, কিন্তু লাস্টের দিকে সময়টা এমনভাবে দৌড় দেয় যে তখন আর মনে হয় কি লাগাম পাওয়া যাচ্ছে না। এই যে হয়ে গেল আমার ভাজি, এই যে মাছ আর ভাজি করলাম, আর ডালটা আছে, কারণ খাবারটা তো এখন আর শেয়ার করতে পারি না, হ্যাঁ তাই একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করলাম। এরপর বাবুকে জেলি দিয়ে ব্রেড দিয়ে দেব, আমি ওটা খেয়ে স্কুলে চলে যাব। এই যে ভাজিটা ভালোই লেগেছে, তবে কাঁকরোল ভাজি আমি কখনো এভাবে করিনি, আজকেই করলাম, তা খেয়ে দেখলাম খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এই যে হয়ে গেল রান্নাবান্না। এখন এই যে বাবুকে রুটিটা জেলি দিয়ে দিয়ে দিলাম, বাবু এখন খেয়ে মানে খাবে, আমিও খেয়ে স্কুলে চলে যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.